һалы ҳоло шабан মাসটা হলো কি মাস শ্রাবান মাস আমাদের মাঝে লাইলাতুল বরাত আসতেছে ঠিক না কোন ওরে আসিতেছে লাইলাতুল বরাত ঠিক কি না সবাই কইতে পারবেন না আমার লাগে ওরে আসিতেছে লাই এক দল আছে দেখবেন লাইলাতুল বরাত মানে না আল্লাহ হেগো কানের মধ্যে আমরা আগে মেসেজটা দিয়ে দেই ঠিক কি না ওরে আসিতেছে লাইলাতুল বরাত বলেন আসিতেছে লাইলাতুল বরাত করিও সারা রাত চাই কিনা সারা রাত আমরা মসজিদে ইবাদত করবো নবীরে হাদিস ইবাদত করিও সারা রাতে বলেন নবীরে হাদিস ইবাদত করিও সারা রাত বাবা কোরআন পাকে ইশারায় আসে সরাসরি পেয়েছি মোরা নবীর হাদিসে সে কথা কোন ঠিক কি বাবা কোরআন পাকে ইশারা আছে ওর সরাসরি পাওয়া গেছে নবীরে হাদিসে বাবা নবীরে হাদিসে তাই তো করব পালন সবই বরাতে বলেন তাই তো করব পালন সবই নবীরে হাদিস ইবাদত করিও সারা রাতে বলেন নবীরে হাদিস ইবাদত করিও সারা রাত আসিতেছে সে তুল বে বলেন আসিতে তুল হাদিস ইবাদত করিও সারা রাতে বলেন হাদিস সারা হাদিসারাত চোদ্দ সাবান রাতে আজকে মনে হয় সাত তারিখ কয় তারিখ আজকে হ্যাঁ পাঁচ তারিখ পরে চোদ্দ সাবান দিবা রাতে জান্নাত তে গেলেন জি আরতে নবী জি আর মেসেজ দিয়া দেন না 14 শাবান দিবা গদরাতে ওরে বাকিতে গেলেন জি আরতে নবী জি করছেন ওরে নবী লম্বা মুনাজাত কোন কাছে না মুনাজাত নাই এ নবী এখানে লম্বা মুনাজাত করছে হাত উঠাইতে উঠাইতে বগল দেখাইছে ওরে করছে নবী লম্বা মুনাজাত নবীরে হাদি ইবাদত করিও সারা রাতে বলেন নবীর হাদিস ইবাদত করিও সারা আসি আছে লাইলাতুল ব বলেন আসি আছে লাইলা আতে নবীৰে হাদিস ইবাদত করিও সারা রাতে বলেন নবীৰে হাদিস ইবাদত কৰিও সারা রা নবী পুরা রোজাত ৰাখছে রমজানে নবী পুরা মাস রমজানে রোজা ৰাখছে কিন্তু সাবানে আমার নবী এই রমজান ছাড়া বেশি রোজা রাখছে নবী রোজা রাখছে পুরা রমজানে নফল রোজা বেশি রাখছে শাবানে ওহাবিরা শুনো শাবানে নবী পুরা রোজা রাখছে রমজানে নফল রোজা রাখছে নবী শাবানে বলো শাবানে তাই তো পালন করি সবই বরাত বলেন তাই তো পালন করি সবই নবীরে হা দিস্তে যে বাদৎ করিও সারা রাত আসিতেছে লাইলাতুল ব বলেন আসিতেছে লাই বা দা রাত নবী রে হা দিস্তে সারা রাদ বলেন নবীরে হাদিস বাদ করিও সাবা করে আসিতেছে লাইলাতুল ব রা ছোরে ছোরে আসিতেছে লাইলাতুল নবিরে হা দিস করি ও একটু